আমার থেকে যারা সবসময় মোটা হওয়ার টিপস চান, আজকে আপনাদের জন্য কষ্ট করে আমি নিজে খেয়ে খেয়ে ভিডিওটা বানিয়েছি। ভিডিওতে আমি কি কি খেয়েছি এই আইটেমগুলো আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর সবগুলো আইটেম যদি আপনিও ট্রাই করেন ইনশাল্লাহ আপনি মোটা হতে বাধ্য। এক মাসে তিন থেকে চার কেজি তো অনায়াসে আপনি বেড়ে যাবেন। আমি অনেকটাই ফুডি, অনেক কষ্ট করে কন্ট্রোল করেছি, কন্ট্রোল করিনি, আমি সবগুলো খাবার খেয়েছি, হয়তো বা পোর্শন একটু কম খেয়েছি, বাট কোনো কিছুই আমি মিস দিইনি। লাস্ট অগাস্ট মাসেই আমি এগুলো খেয়েছিলাম। সবগুলো ভিডিওই আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ক্লিপগুলা, যেন আপনারাও দেখে উপকৃত হতে পারেন কি কি খাওয়া লাগে মোটা হওয়ার জন্য। Hello my lovely viewers, welcome back to my another new video. Let's enjoy the food. বাদল দিনের প্রথম কদম ফুল দেখতে দেখতেই আমাদের সকালের নাস্তার সবগুলো আইটেম চলে আসে। আমি মোটেও একজন ব্রেকফাস্ট পারসন না, বাট কেউ আদর আপ্যায়ন করলে আমি কখনোই এতে না করি না। দুই রকমের রুটি ছিল, ভাজি ছিল, ডাল ছিল, কলা ছিল, ডিম ছিল, আম ছিল, গরুর মাংস ছিল, ছানা মিষ্টি ছিল, মানে কি না ছিল সেদিন। আর আমরা এভাবেই ন্যাচারালি সবাই একসাথে ব্রেকফাস্ট করি। আর লাস্টে ছিল গরমা গরম চা, সবাই চা খাচ্ছিল, আড্ডা দিচ্ছিল। এইসব মোমেন্টগুলো না আমার কাছে মনে হচ্ছিল একটা অসাধারণ মোমেন্ট, তাই সব কিছু আমি ক্যাপচার করে রাখি। তারপর নাস্তা খাওয়ার পর পরই আমি একটা কেক খাই, যেহেতু আজকে আমি খাবো সারাদিন, সব কিছু আপনাদের দেখাবো, তাই এটাও আপনাদের দেখালাম। এনিওয়ে, আমি আবার আলুর চিপস পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে আবার চিপস হলেই চলে। তার মামা একজন এনে দিয়েছেন, আরেকজন খাওয়াচ্ছেন তাদেরকে, তারা তো চিপসের পাগল। যাই হোক, এরপর আমি আম মাখাটা খাই, আর এটা জাস্ট অস্থির ছিল। আমি এডিট করতে গিয়েও আমার এখন জিবলা দিয়ে ল্যাল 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 করছে। আর আমার লেস খুব ভালো লাগে, আর আমি খেতে নিয়েছি, আর সাথে সাথে আমার মেয়ে দৌড়ে চলে আসে, যেহেতু ও চিপসের পাগলা। তারপর আমাদের আবার দুপুরের খানা আসে। মানে এত কিছু খেয়েছি, ঝাল মাংস ছিল, মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, প্লেন পোলাও, জালি কাবাব, ইলিশ মাছ, ডিমের কোরমা, বোরহানি, সাথে কোক, লেবু সালাদ তো আছে। মানে একটা শানদার খানা দানা যাকে বলে। আমার মেয়ে, যাকে কিনা আমি পিছে পিছে দৌড়াও খাওয়াতে পারি না, ওর বাবাও পারে না, আর সে দেখেন আজকে সবার সাথে বসে পড়েছে বাটি নিয়ে, একটু আলু নিয়ে, মানে সব সে টেস্ট করবে এমন একটা ভাব। আসলে তো সে কিছুই খেতে পারে না। আর সুন্দর একটা প্রশান্তির বৃষ্টি আসলো খাওয়ার পরে, কোনো অস্থিরতা নাই, কোনো রোদের চাপ নাই। বৃষ্টি দেখতে দেখতে এত ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদেরও শেয়ার করি। তারপরে চলে আসে জগৎবন্ধুর দই। আম্মু এটাকে কাটতেছিল আর আমি হাতে নিয়ে বৃষ্টি দেখতে দেখতে খাচ্ছিলাম। অস্থির মোমেন্ট। আর অস্থিরতা শেষ করতে না করতে রাতের ডিনার হিসেবে চলে আসে পিৎজা। আমি রাতে আজকে ভাত খাইনি। অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম কিছুই খাবো না, কিন্তু যার বাসায় বেড়াতে গিয়েছি সে তো আর না খাইয়ে আমাকে ছাড়বে না। আমাকে অনেক জোর করতেছিল আমার কী খেতে হবে, তো ভাবলাম যে আমার এখন পিৎজা খেতেই ভালো লাগবে, কারণ সারাদিন এত খেয়েছি আর কিছু খাওয়ার ক্রেভিং নাই। তো পিৎজা খেলাম, অনেক চিজি আর সাথে ওয়েফার খেয়ে একদিনের যাত্রা শেষ করলাম। আরেকদিনের যাত্রা শেষ না করতেই সকালের নাস্তায় দেখেন আরও কত কী। তারপরের দিনও সেম, যেহেতু আমি লেজ চিজ পছন্দ করি, আমার জন্য ইচ্ছা মতো লেজ চিজ এনে দেয় আমার ভাই, সাথে আবার সেই আম মাখা, যেহেতু আমার ভালো লেগেছে। তারপর চলে আসে আমার ফেভারিট কোন আইসক্রিম, আর আমার মেয়ের একটা ছাতা আইসক্রিম নাকি এটা ছিল আমি জানি না। আর এত কিছুর পরও আমরা আবার বাইরে খেতেও গিয়েছিলাম। জি, মানে আমরা একটা খাদক কোম্পানি বলা চলে। আর আমার ভাই তো আমাকে খাওয়াবে বলতেছিল যা খুশি তাই অর্ডার দাও। আর এই দোকান থেকে আমরা খেয়েছিলাম, তাই আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আর আমার ছেলে এখানে খেতে গিয়ে খুবই হ্যাপি ছিল মাশাআল্লাহ। সবাই আমার ছেলে মেয়ে পরিবারের জন্য অবশ্যই দোয়া করে দিবেন, কেউ বদনজর দিবেন না। এনিওয়ে আমাদের খাবার দাবার সব চলে আসে আর আমরা দেখেন কত কিছু অর্ডার করেছি, মানে কিছু বাদ নাই। এটা ছিল বাড়ি টোস্ট, এটা খুবই মজা লেগেছিল আমাদের খেতে। মিল্কশেকটা যদিও অনেক মজা ছিল, কিন্তু এটা খাওয়ার পর কেন যেন আমার খালি পেট খারাপ হয়, আমি জানি না। শুধু এই দোকানের না, যে কোনো দোকানেরটা খেলেই আমার হয়। আর বার্গারটা অস্থির ওয়াও, এবং আরও ভালো লেগেছিল ওদের মিট বক্সটা। আমরা সবাই মিলে খুবই এনজয় করে খাচ্ছিলাম। আমার খাওয়ার মোশন দেখলেই বুঝতে পারছিলেন যে কতটাই ভালো লাগছিল। আর এভাবেই আমরা সবসময় একসাথে খাই। আর এই যে আমার ভাইও খাচ্ছিল, আর আমার মেয়ে যার কিনা কোক খেতে এত ভালো লাগে, তার মা কোকটাকে জীবন থেকে বাদ দিতে চাইছে আর সে ততই এটাকে ইন করতে চাচ্ছে। মানে ভাত খাওয়ার নাম নাই, তার আছে হাবিজাবি খাওয়ার নেশা। আর এই যেটা ছিল ভেলপুরি, মানে এটা কেন বাদ যাবে ভাই, এটাও খেতে হবে। আর নাল্লি চুস চুসকে খা রাহি থি মেরে খালাচি, তো এই অসাম মোমেন্টটাও ক্যাপচার করা হয়ে গিয়েছিল সেদিন। আর আমার মেয়ে তো চকলেটের পর চকলেট, মানে চলতেছেই, কিছু বাদ নাই। সুইট নেশনের এই ছানাটা আমার কাছে অস্থির লেভেলের ভালো লাগে, আমি খুবই পছন্দ করি খেতে, এটাও খেয়েছিলাম। আর আইসক্রিম তো খেতে আমি বরাবরই পছন্দ করি, বাটার স্কচ আইসক্রিম ছিল। আমার ভাই একটার পর একটা আমাকে আইসক্রিম খাওয়াচ্ছিল। আমার জামাই বলতেছিল ও শ্বশুর বাড়িতে বেড়াতে আসছে আর আমি আসছি আমার বাপের বাড়িতে বেড়াতে। সো মা খুঁজতেছিল আর কি খাওয়া বাকি থাকতে পারে। চায়না জংশনের এই চাইনিজ খাওয়াটাই অবশেষে বাকি ছিল এবং এটাও উনি আমাদেরকে খাইয়ে দিল। বাসায় থাকলে কেউ কেঁদে মরে গেলেও না আমাকে এত কিছু খাবার খাওয়াতে পারতো না, কিন্তু মায়ের বাসা বললেই এত কিছু সম্ভব হয়েছে। যাই হোক, খুব এনজয় করেছি ফুডগুলো, ওজনও বেড়ে গেছে। এখন আমাদের বিদায়ের মোমেন্ট। Thanks for watching, আল্লাহ হাফেজ।